ডিজিটাল ডিভাইসের সরলীকৃত মান নির্ণয়ের দ্বিতীয় নম্বর লেকচার হচ্ছে এটা। লেকচার বলতে আমরা সমাধান করতেছি, যে দ্বিতীয় নম্বর সমাধান হচ্ছে এটা, সরলীকৃত মান নির্ণয়। সো আমি বলছি তোমরা যখন সরল নির্ণয় করতে যাওয়া, ফার্স্ট ওয়ে হচ্ছে বাই দেখতে হবে সবচেয়ে বড় বার চিহ্ন আছে কিনা। যদি বার চিহ্ন থাকে ওই বার চিহ্নকে তোমরা কী করবা, তুলে ফেলবা। আর বার চিহ্ন তুললে মধ্যে যে চিহ্ন আছে ওইটা কী হবে, পরিবর্তন হবে। অর্থাৎ মধ্যে যদি ইন্টু থাকে ওইটা প্লাস হবে, মধ্যে যদি প্লাস থাকে ওইটা কী হবে, ইন্টু হবে। ওকে, দেখি এখানে সবচেয়ে বড় বার চিহ্ন আছে কিনা। দেখো এখানে মধ্যে যে ইন্টু আছে, কিন্তু এটার উপরে কি বার চিহ্ন আছে? সবটার উপরে বার চিহ্ন কিন্তু নাই, বাট আলাদা আলাদাভাবে কি দেওয়া আছে বার চিহ্ন। ওইটার জন্য সবচেয়ে বড় বার চিহ্ন হচ্ছে এইটা, এই রাশিটার জন্য সবচেয়ে বড় বার চিহ্ন হচ্ছে এইটা। তাহলে আমরা এই যে বার চিহ্নগুলো আছে এগুলোকে আমরা তুলে ফেলি। এখানে বার চিহ্ন আছে, বার চিহ্ন তুললে মধ্যে প্লাস তুললে কি হয়ে যাবে, ইন্টু বি। আর বার চিহ্ন তুলতেছি, মধ্যে চিহ্ন পরিবর্তন হয়েছে, একটা একটা করে কি দিতে হবে, বার চিহ্ন দিতে হবে, ইন্টু। আবার দেখো তো ওইটার ক্ষেত্রে এ নট, এটা প্লাস তুললে এটা হয়ে যাবে ইন্টু বি not. আবার ওই বার চিহ্ন তুলতেছি, তাই আমরা মধ্যে চিহ্ন প্লাস ছিল কি হয়েছে, ইন্টু হয়েছে, আবার একটা একটা করে কি হবে, বার চিহ্ন হবে। Okay done, A naught into B naught into, এখানে দেখো তো এ নট, আমরা তো জানতাম যে ভাই সহায়ক উপপাদ্য অনুসারে এ not equal কি হয়, এ হয়। তাহলে কি হবে, A into B naught equal, মানে সরি দুইটা বার চিহ্ন থাকলে কি হবে, শুধুমাত্র বি হবে, বি। এখন দেখো তো, এখন জাস্ট তোমরা কি করো, এর ভ্যালুগুলো আলাদা করো, বি এর ভ্যালুগুলো আলাদা করো। A naught into A, B naught into B. এখন গুণের সময় এ not into এ ওইটা হয়ে যাবে zero, R B not into B এটা কি হবে, জিরো। তাহলে আমরা মৌলিক উপপাদ্য অনুসারে জানতাম যে এ not into যদি এ হয় ওইটার ভ্যালু জিরো হয়, তাহলে A naught into A zero, B naught into B কি জিরো, জিরো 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 গুণ যোগ করলে সরি গুণ করলে কি আসে, জিরো আসে। এটাই আমার কি আনসার। আর আমরা যদি আরেকটা সরল নির্ণয় করার করতে চাই, ধরো আমরা আরেকটা সরল নির্ণয় করতে চাই, A plus B, A plus B into A plus B naught, A plus B into A plus B naught. এটাকে তুমি সরল নির্ণয় করতে বলছে। আর একটু দেখো তো এখানে কি বার চিহ্ন আছে আদৌ? আমি বলছিলাম সরল নির্ণয় করার ফার্স্ট স্টেপ হচ্ছে বার চিহ্ন আছে কিনা। যদি বার চিহ্ন থাকে বার চিহ্নকে তুলে ফেলতে হবে, বাট এখানে তো কোথাও বার চিহ্ন নাই, বড় বার চিহ্ন আছে নাই। এখন তুমি কি করবা, দুইটা কি আকারে আছে, গুণ আকার আছে। কি আকার আছে? গুণ আকার আছে। এখন জাস্ট তোমার কি করতে হবে, দুইটা গুণ করে দিতে হবে। এখন দেখো তো এই এ দ্বারা ফার্স্ট অফ অল সবটাকে গুণ করবো, বি দ্বারা সবটাকে কি করে দিব, গুণ করে দেবো। তাহলে এ দ্বারা, এই এ দ্বারা সবটাকে কি করতে হবে, গুণ করতে হবে। এ দ্বারা একে গুণ করলে A into A, A into A, এটা গেল। তারপরে আবার এই এ দ্বারা কি এটাকে গুণ করতে হবে, plus A into B naught, একটা কাজ শেষ। আবার এটা দ্বারা সবটাকে গুণ করতে হবে, কি আছে মধ্যে প্লাস আছে, প্লাস, তাহলে A into B, A into B, এটা দ্বারা এটা গুণ করছে, আবার এটা দ্বারা কি এটাকে গুণ করতে হবে, plus B into B naught, B into B naught. তাহলে এ ইন্টু এ মানে হচ্ছে এ প্লাস এ ইন্টু কি B naught plus A into B plus B into B naught. আমরা তো জানি সহায়ক সরি মৌলিক উপপাদ্য অনুসারে বি ইন্টু বি not মানে কি জিরো। এখন কি করবো দেখো তো, এই যে এখান থেকে কি কমন নেওয়া যায় একটু দেখো তো, কোনো কিছু কমন নেওয়া যায় কিনা দেখো তো, কমন নেওয়া যায় কিনা। এই যে এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে আমরা যদি একটা এ কমন নেই শুধুমাত্র কি থাকে ওয়ান থাকতেছে। এই যে এখানে একটা এ আছে, এই যে এখানে একটা এ, এখানে একটা এ, এখানে একটা এ, তাহলে তিনটা এ থেকে আমরা যদি কমন নিই এ, শুধুমাত্র কি থাকবে ওয়ান থাকবে। তাহলে এখন যদি এখানে ওয়ান থাকে বাকি আছে কি, এই যে বি not, আর কি আছে বি, এই যে বি not, তারপর কি বাকি আছে যে বি not plus কি বি, জিরো তো বাদই, জিরো যোগ করলে যে কথা, না করলে একই কথা। এ জায়গায় ঠিক আছে, ওয়ানের জায়গায় ওয়ান ঠিক আছে, plus B naught plus B, B naught plus B, ওইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি বি not plus B, এটার পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান লিখতে পারি। এখন দেখো তাহলে one plus one, one plus one, তাহলে A into one plus one কি ওয়ান। তাহলে এর সাথে তুমি যখন কোনো কিছু গুণ করবা, ওয়ান গুণ করবা, তখন সেটা কি আসবে এই আসবে। তাহলে আনসার হচ্ছে আমার কি এ। জাস্ট আমরা কি করলাম যে এ দ্বারা সবটাকে গুণ করছি, বি দ্বারা সবটাকে গুণ করে দিলাম। নেক্সট হচ্ছে গুণ করার পর আমরা হচ্ছে এখান থেকে এটা কমন নিলাম, কি নিব এ কমন, তাহলে এ কমন নিলে ওয়ান থাকতেছে, তো ওয়ান প্লাস এখানে বি not plus কি বি, এ জায়গায় ঠিক আছে ওয়ান ঠিক আছে, plus B naught plus B, এটার পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে ওয়ানই আসবে, এর সাথে ওয়ান গুণ করলে কি আসবে ওয়ান আসবে। এগুলো হচ্ছে মৌলিক উপপাদ্য অনুসারে। তো এটা ছিল সরলীকৃত মান নির্ণয়। সো ভার চিহ্ন থাকলে অথবা ভার চিহ্ন না থাকলে আমরা কীভাবে করতে পারি ওই প্রসেসটা হচ্ছে আমরা আজকে দেখলাম।